দেখো তো লাইভটা কি চালু আছে?
হুম।
নিচে চালু? আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? অনেক নতুন নতুন ইউনিক কিছু ড্রেস দেখাবো আর শাড়ি দেখাবো। তো ভিডিওটা লাইভটা ধৈর্য সহকারে দেখেন, বেশি কথা বলবো না। ওই লাইভটা কি ক্লিয়ার আছে নাকি একটু জানান। এখন নেটের অনেক সমস্যা হয়, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস দেখাই শুরুতেই, একটু গর্জিয়াসের ভিতরে। এটা কিন্তু পুরোটা কাজ করে পিটানো এই পর্যন্ত, খুবই সুন্দর কাজগুলো দেখেন। এই ক্যামেরা কি ঠিকঠাক মতো, মোবাইল ঠিকঠাক মতো বসাইছি? হুম, নিচে এটা দেখেন কাজ করে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, একদম ব্যান্ডের থ্রি পিস, এক্সপোর্ট কোয়ালিটির কাপড়। কাপড়টা হবে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, খুবই কোয়ালিটিফুল। এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়টা, খুব সুন্দর গর্জিয়াস একটা থ্রি পিস, অনেক সুন্দর। সেলোয়ারের কাপড়টা, ড্রেসটার দাম কত? চোদ্দশো। হুম হুম ওড়নাটা হবে অনেক সুন্দর। ওড়নাটার সাইডে কিন্তু দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা কিন্তু অর্গানজা ডিজাইনটা, ঠিক আছে? ওড়নাটা অর্গানজা না, শুধু এই যে ডিজাইনটা, এটা অর্গানজার ডিজাইন। দাম হবে মাত্র চোদ্দশো টাকা। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কাপড়ের কোয়ালিটি। দাম হবে মাত্র চোদ্দশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা। দাম হবে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দাম।
সাউন্ড সাউন্ড কম।
হ্যাঁ, একটু সাউন্ড কমই আছে, সাউন্ড বাড়ছে, সাউন্ড একটু কমই আছে আপু, আমি জোরে কথা বলতে পারতেছি না।
হুম।
দাম হবে মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা ড্রেস দেখাচ্ছি। এরপর দেখাবো একটু শাড়ি দেখাবো কম দামে ড্রেস। আজকে লাইভটা একটু ছোট করে করব, যারা জয়েন একটু দেরি করে হবেন তারা কি করবেন, আমাদের লাইভটা পরে দেখে নেবেন। আজকে একটু লাইভটা ছোট করে করব, অনেক দেরি করেও আসছে মনে হয়। কয় মিনিট দেরি করলাম?
হুম, দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট না।
খুব সুন্দর আছে ড্রেসগুলো। যার যেটা ভালো স্ক্রিনশট দেন, অর্ডার দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. খুবই কোয়ালিটিফুল কাপড়, দাম হবে মাত্র চোদ্দোশো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. এই ডিজাইনটা কিন্তু পুরো অন্যায় আছে, ঠিক আছে, একবার অন্য চাইরও সাইডে ঘুরানো এরকম। দাম হবে মাত্র চোদ্দোশো। এটা খুব সুন্দর, এটা হবে ফোর পিসের ভিতরে, হোয়াইট গোলের নতুন একদম হোয়াইট গোল কাপড়, হোয়াইট গোল কাপড়, ব্যাক সাইড সামনে সাইড। আমাদের হোয়াইট গোল সম্পর্কে সবার আইডিয়া আছে। হোয়াইট গোল্ড ফোর পিস, সবচেয়ে অনেক কোয়ালিটিফুল কাপড়। এটা ছয়টা ডিজাইন আসছে, ছয়টা ডিজাইন আসছে, সেখান থেকে আমরা একটা ডিজাইন আজকে দেখাই দিচ্ছি। যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নিয়ে নেবেন, আর যারা চাচ্ছেন এই ডিজাইন থেকে নেবেন স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। ছেলের কাজ আছে, ছেলের কাজ আছে, ছেলের কাজ আছে। ওড়নাটা অনেক সুন্দর, পুরো অন্য কাজ আছে, ঠিক আছে, অন্য পুরো অন্য কাজ আছে, কাটওয়ার করা আছে। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। পাকিস্তানি ডিজাইনের white gold three piece, four piece sorry, Pakistani ডিজাইনের হোয়াইট গোল্ড ফোর পিস মাত্র এক হাজার পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery. যারা হোম ডেলিভারি নেবেন হোম ডেলিভারি ঠিকানা দিবেন, আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিবেন। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এই কাজ এই কাজ করাও যায় নাই, ঠিক আছে, এই কাজগুলো করতে হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা খরচ করে এই কাজ করানো হয়েছে, মানে এই পুরো ড্রেসটা তৈরি করতে এগারোশো পঞ্চাশ টাকা খরচ গেছে। একশো টাকা লস দিয়ে আপনাদেরকে ড্রেস দিচ্ছি। যাচাই করে দেখবেন, আমাদের এই কাপড় নিয়ে মার্কেটে যাচাই করবেন, দেখবেন যে এই ডিজাইন, এরকম ফিনিশিং, এরকম কাজ, এরকম কাপড়ের কোয়ালিটি এক হাজার পঞ্চাশ আছে নাকি। যদি থাকে আমাকেও জানাইন, সাথে আমিও যাব। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। একদম ছোট করে লাইভ করবো, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবেন। আর যারা একটু লাইভ পরে আসবেন, লাইভে দেখবেন, তারা কি করবেন, আবার লাইভটা দেখে অর্ডার দিয়ে দিবেন, সারা বাংলাদেশে অর্ডার দিয়ে দিবেন। এখানে একটা হলো খয়েরি কালার আছে, আর একটা হলো ডিপ পেস্ট কালার। এটা হবে ডিপ পেস্ট, ঠিক আছে? এটা ডিপ পেস্ট হবে না, হ্যাঁ এটা ডিপ পেস্ট কালার। আর যেটা আছে ওটা হলো আপনার, আর একটা দেখাইছি খয়েরি কালার। এটা কি sea green? Sea green colour, খুব সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিবেন। সারা Bangladesh office delivery, home delivery.
হুম।
খুব সুন্দর আছে ড্রেসগুলো, দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। কালোটা না খুললেও হয়তো, আচ্ছা খুলছে দেখাই দিই। যার যেটা ভালো লাগে কালার স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এসএমএস করছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপু? ভালো আছি। নাম কি আইডির?
রুমা আক্তার।
রুমা। হ্যাঁ রুমা আপু আমি ভালো আছি, আপনি ভালো আছেন? খুব সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। এবার শাড়ি দেখাবো, একদম ছোট করে লাইভ করবো, আজকে লাইভ করতে পারছিলাম না। শাড়িটা দেখেন, একদম সুতি জামদানি শাড়ি না, খুব সুন্দর শাড়িটা দেখেন। এটা হবে আঁচলটা। এই শাড়িটা যদি মানে খুলে একটু দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম কত সুন্দর। এটা হবে আঁচল, খুব সুন্দর পিটানো, একদম পিটানো কাজ, খুবই সুন্দর। এটা আঁচল, এটা হবে জমিন, পুরা জমিন এরকম কাজ আছে, কোনো জায়গা ফাঁকা নাই, ঠিক আছে? আমাদের একদম পিছন থেকে সামনে পর্যন্ত পুরোটাই এরকম কাজ করা। এই যে দেখাই আমি, এই যে দেখেন এটা ব্যাক সাইডটা একদম লাস্ট মাথার কাপড়টা, একদম শেষ মাথার কাপড়, আর এটা আঁচলের শেষ মাথার কাপড়। ব্যাক সাইডটা দেখতে চান না, এই যে ব্যাক সাইড এরকম হবে, একদম ব্যাক সাইড সামনের সাইড একদম সেম টু সেম। জামদানি খুবই কোয়ালিটিফুল একটা জামদানি, খুবই সুন্দর।
বাটিক থ্রি পিসের অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে কল করি, কিন্তু কেউ রিসিভ করে না।
একটা দুইটা বাটিক থ্রি পিস আমরা বিক্রি করি না খুচরা, ভাঙ্গা আমাদের সেট নিতে হবে। সেট নিতে চাইলে আপনি যেই সেটটা নেবেন ওই সেটটার ছবি দিয়ে অর্ডার দিয়ে দেন, ঠিক আছে? এক পিস দুই পিসের বাটিকের জন্য যদি আপনি অর্ডার দিতে চান, আমরা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো বাটিকের ড্রেসের দাম।
সেটা পাঁচশো পঞ্চাশ টাকারটা। এটা দেখেন খুবই সুন্দর জামদানির শাড়ি।
আপু, আজকে আপনাকে টায়ার্ড দেখাচ্ছে, আপনি কি অসুস্থ?
হ্যাঁ, আমার শরীরটা আজকে একটু অনেক খারাপ, এর জন্য আমি লাইভে একটু দেরি করে আসছি, অল্প একটু ছোট লাইভ করব।
ইসলামের দৃষ্টিকোণ ও কমেন্ট করেন অনেক।
হ্যাঁ, ইসলামী দৃষ্টিকোণ। হ্যাঁ আপু, আমি একটু শরীরটা খুবই খারাপ, মানে দুপুরবেলা হঠাৎ করে বুকে পেটে চাপ দিয়ে ধরছে, এর জন্যে আমি লাইভে একটু দেরি করে আসছি। তারপর লাইভটা মিস করলাম না, কারণ হলো অনেক আপুরা আমার জন্য অপেক্ষা করে, সবাই দেখি এস এম এস করতে আছে। এটা একদম পুরো জমিনটা, এই শাড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে পার্সোনালি, তো কাপড়টা খুবই ভালো, একদম সুতির ভিতরে খুবই ভালো। এটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। মাত্র প্রাইস হবে কত? সাতশো টাকা, সাতশো টাকা করে। এত সুন্দর শাড়ি সাতশো টাকা, ভাবেন একবার।
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম না সাতশো পঞ্চাশ না, সাতশোই দিয়ে দাও। দুই হাজার টাকার কোটটা, মানে দুই হাজার কোট সাতশো টাকায়। খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখেন, ভিতরে কিন্তু আবার একটু কালারফুল কালারফুল ডিজাইন করা আছে, ঠিক আছে? এই যে এগুলো আপনারা যদি গিফটের জন্য দেন কাউকে, অনেক ভালো একটা শাড়ি নিয়ে নেবেন। এই শাড়িগুলো মনে করো ঈদের সময় প্রচন্ড সেল হবে, প্রচুর পরিমাণ সেল হবে। কাস্টমার তখন কত দিয়ে কিনতে হবে উপর আল্লাহ ভালো জানে, আমরা কত দিয়ে দিতে পারবো দেখা যাক ইনশাল্লাহ। খুব সুন্দর জমিন, এটা চারটা কালারই খুব সুন্দর, অসম্ভব সুন্দর শাড়িটা দিয়ে দিলাম। দাম মাত্র হবে সাতশো টাকা পিস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। যদি একটু সেট নেন একটু কমাই দিবে, পুরো সেটটা যদি নেন, ঠিক আছে? তো আজকের মতো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আগামীকাল ইনশাল্লাহ ভালো থাকলে লাইভ দেবো।